আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দূরে কাছে যে যেখানে আছেন সবাইকে Mahbub Tube Official Site এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির জন্য মাহবুব টিউব এ ওয়াজ মাহফিল এর ভিডিও আপলোড দিতে সমস্যা হচ্ছে। তাই মাহবুব টিউব এর নতুন YouTube channel Mahbub Tube official site, আমি আবার বলছি Mahbub Tube Official Site এ সবাই সাবস্ক্রাইব করুন। আপনারা এতদিন মাহবুব টিউব এর পাশে ছিলেন, আমরা আশা করি ইসলাম প্রচারের স্বার্থে মাহবুব টিউব এর নতুন YouTube channel Mahbub Tube official সাইটের পাশে থাকবেন। Mahbub Tube Official Site এর পাশে থাকবেন। ইসলাম প্রচারে আমরা আপনার সহযোগিতা কামনা করছি। মনে রাখবেন, প্রতিটি সাবস্ক্রাইব এক একটি প্রচার। আপনার কারণে, আপনার একটি সাবস্ক্রাইবের কারণে যদি ইসলামের প্রচার, ইসলামের বাণী সারা পৃথিবীতে পৌঁছে যায়, কাল হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আপনাকে মাফ করে দিতে পারেন। আমরা বহু কষ্ট করে সারা বাংলাদেশের প্রতিটি প্রান্তে, প্রতিটি গ্রামে ঘুরে ঘুরে আপনাদের জন্য, ইসলামের জন্য, ইসলাম প্রচারের জন্য ভিডিওগুলো সংগ্রহ করি। কতটা কষ্টকর একটি যাত্রা, তারপরও আমরা থেমে থাকিনি। মাহবুব টিউবে সমস্যা হয়েছে, আমরা থেমে থাকিনি। নতুন উদ্যমে নতুন করে Mahbub Tube Official সাইটের যাত্রা শুরু হবে। আল্লাহ আমাদের সহায় হন। মহান আল্লাহর কাছে প্রার্থনা এতটুকুই, আল্লাহ যেন তার এই গোলামকে, তার এই গোলামের প্রতিষ্ঠানকে কবুল করে নেয়। সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন Mahbub Tube Official সাইটে। সবাই ভালো থাকবেন যে যেখানে আছেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা অত্যন্ত কষ্ট করে মাহবুব টিউবে শত শত কমেন্ট, শত শত মেসেজ আমি পড়েছি। কিছু কিছু কমেন্ট পড়ে আমি কেঁদেছি, কিছু কিছু কমেন্ট, কিছু কিছু মেসেজ আমাকে আরও উৎসাহিত করেছে। Mahbub Tube এগিয়ে যান, Mahbub Tube এগিয়ে যাচ্ছে ইসলাম প্রচারে। মাহবুব টিউবের জন্য শত শত দেশে বিদেশে, Saudi Arab, Dubai, Qatar, Bahrain, Oman, Jordan, প্রত্যেকটা প্রান্ত থেকে মাহবুব টিউবের জন্য দোয়া করা হয়েছে। সে সকল উদাত্ত আহ্বানকারী ভাইদেরকে বলছি, আপনারা Mahbub Tube Official সাইটে সাবস্ক্রাইব করুন। আপনাদেরই Mahbub Tube, এটা আমার না, এটা আপনাদের প্রতিষ্ঠান। আপনারা আপনাদের মতো করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আপনারা আপনাদের মতো করে দেখবেন। ইসলাম আছে, ইসলাম থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।